আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজকের রেসিপিতে থাকছে হালকা পাতলা ঝাল ঝাল তেলাপিয়া মাছের ঝোল। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি তেলাপিয়া মাছগুলো হলুদ আর নুন ভালো করে মেখে নিয়ে খুব কড়া করে ভেজে নিচ্ছি। একে একে আমি সমস্ত মাছগুলোই ভেজে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো মাছগুলো আমি একে একে খুব কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে দুটো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে এবার খুব সুন্দর করে পেঁয়াজটা একটু নেড়ে নেব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই বুঝে দেবে। তারপর মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইরকমভাবে মাছের ঝোল বা ঝাল করে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। একটু যখন ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি দুটো টমেটো কুচি। তারপর একটু নেড়ে নিয়ে দিয়েছি সরিষা বাটা। আমি এখানে কালো আর সাদা সরিষা দুটোই মিক্সড করে বেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপরে এবার এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে মাছের ঝাল করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তোমরা এই রেসিপিটা একবার বাড়িতে ফলো করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। তো আমি একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এরকম মাছের ঝোল বা ঝাল, হাতে মাখা ভাজা ঝোল বা চচ্চড়ি, এরকম সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তোমরা সেগুলো চাইলে দেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে এসেছে অনেকটা, প্রায় কষানো হয়ে গেছে। আমি আরও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তরকারির মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট বাড়বে। তোমরা একটু সময় নিয়েই কষিয়ে নেবে। এক পর্যায়ে দেখতে পাবে এরকম অনেকটা তেল উপরে উঠে এসেছে। আমি কষানোটা একটু সময় নিয়েই দেখাচ্ছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে আমি মশলাটা কতক্ষণ কষিয়েছি। আর এই কষানোর ক্ষেত্রেই তরকারিটা ভালো লাগবে। এই পর্যায়ে আমি একটু সামান্য আরও পানি দিয়ে দিলাম। এই পানিটুকু আমি একদম শুকনো করে কষিয়ে নেব। দুবার পানি দিয়ে আমি কষিয়ে নিলাম। তোমরা চাইলে একবার পানি দিয়েও কষাতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো সেই পানিটা আমি শুকিয়ে নিয়েছি কষিয়ে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো ঝোল। ঝোলটা বেশি দেব না, অল্প পরিমাণেই দেব।
ঝোলের পরিমাণটা যতটা আমরা রাখতে চাই তার থেকে একটু বাড়িয়ে দিলেই হবে। তারপর আমি একে একে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। তোমরা এইভাবে যে কোনো মাছ কিন্তু ঝোল করে খেতে পারো। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম উপর থেকে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে দিয়ে দেবে, না থাকলে না দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। প্রায় দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর তিন থেকে চার মিনিট পর ফিরে আসার পর একটু ঝোলটা দেখে নিচ্ছি চেক করে যে নুনটা ঠিকঠাক আছে কি না। যদি নুন ঠিকঠাক থাকে তো ভালো, আর যদি না ঠিকঠাক থাকে এই পর্যায়ে নুনটা একটু দিয়ে নিতে পারো। তো আমাদের হয়ে গেছে প্রায় মাছের ঝোল। এই পর্যায়ে আমরা গ্যাসের বন্ধ করে একটা পাত্রে ঢেলে নেব। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই এই রেসিপিটা ফলো করবে। দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে।